এক দুই এক দুই, একটা ওয়েল্ডিং এর লেয়ার হবে সিক্স এম এম পাস। ওয়েল্ডিং শিখবেন, ওয়েল্ডিং এর প্রথম পজিশন, প্রথম বা দেবেন বাম হাঁটু উপরে রাখবেন এবং এই বাম হাত আপনার বাম হাঁটুর উপরে দেবেন, আর এই ডাইন হাতটা আপনি এই হাতে রাখবেন, এই ফিতা হোল্ডারটা, হোল্ডারটা যেন ডিগ্রি থাকে, আর এই বাম হাতটা এখানে দেবেন। বাম হাতের কাজ কি, আপনি যখন ওয়েল্ডিং করবেন এই হোল্ডারটা আপনার উপরের দিকে উঠানোর সিস্টেম, আর ডাইন হাতের কাজ হলো আপনার এই কবজিতে আপনার মুভিং করা, দুনো সাইডে মুভিং করা। যেমন ক্যাপিন কিভাবে মারবেন, এই যে ক্যাপিন, ক্যাপিনই এই যে এক দুই এক দুই, আরো সামনে আনেন, এই যে এক দুই এক দুই, একটা ওয়েল্ডিং এর লেয়ার হবে সিক্স এম এম পাস। এখান থেকে এক পাবেন যাতে সিক্স এম এম দূরে যায়, এক দুই এক দুই, দুনো সাইডে এক সেকেন্ড এক সেকেন্ড সময় নেবেন। তো কেমনে মারি আপনারা দেখেন। তো নতুন অবস্থায় যেসব ছাত্ররা কাম শিখবেন, কারেন্টটা একটু বাড়াই দাও তো, কারেন্টটা বাড়াও, একশো দশ দাও। তো ওয়েল্ডিং যদি সুন্দর হয়, ওয়েল্ডিং এর বাদ দিয়ে কিন্তু আস্তে করে কিন্তু করে যাবে। এই হলো ওয়েল্ডিং। দুনো সাইডে যদি ওয়েল্ডিং এর বাড়ি সুন্দর হয়, ওয়েল্ডিংটা অবশ্যই সুন্দর হবে।